Hello friends, welcome back to my channel. Good afternoon সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, তোমরা আমার সাজুগুজু দেখে নিশ্চয়ই ভাবছো যে আমি কোথায় যাব, তার জন্য এত সাজুগুজু করেছি। তো তোমাদেরকে বলেই দিই, আজ জন্মদিনের অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে, আমি সেখানেই যাব। তো আমি একা নয়, বাড়ির সবাই যাবে। তো চলো তোমাদেরকেও যতটা পারি শেয়ার করব। তো ফ্রেন্ডস, আমরা এখানে চলে এসেছি। তো ক্যামেরাটা ঘুরিয়ে বাইরের চারপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলো এবার ভিতরে যাওয়া যাক। তো আমরা একটু লেট করে এসেছি, তার জন্য আর কেক কাটাটা দেখতে পেলাম না। নিচে কেউ নেই, সবাই কেক কাটা হয়ে গেছে, উপরে চলে গেছে। তো এই যে আমরা এবার উপরে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া চলছে। তো ফ্রেন্ডস, আমরা যেহেতু একটু লেট করে এসেছি তাই তোমাদেরকে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তারপর দেখো আমরা এখানে খেতে বসে গেছি। বরকে দেখো এখানে মোবাইল ঘেঁটে যাচ্ছে। তারপর খাওয়ার শুরুতে ক্যামেরাটা অন করা হয়নি, একেবারে লাস্টে তখন খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, পাতা পরিষ্কার, তখন ক্যামেরাটা অন করেছি। আর লাস্টে আমি আর কিছু খেতেই পারছিলাম না। ফিশ চিল্লিটা এত ঝাল ছিল, খেতে পারছিলাম না। তো তারপরে এবার আমরা বাড়ি যাচ্ছি, আর বরের কিছু কাজ আছে তাই জন্য বর আগে চলে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।